আচমকা টানটা প্রখর হলো আর দুজনে তলিয়ে পড়লাম পচা রক্তের স্রোতে। চোখটা বন্ধ করে নিলাম। কিছু দেখতে না পারলেও অনুভব করতে পারছিলাম গভীরের দিকে তলিয়ে গেছি আমি। দম ভারী হয়ে গেছে, দুর্গন্ধে যেন পেট ফুলে ফেপে যাচ্ছে, আর মুখ তো দাঁত কামড়ি দিয়ে রেখেছিলাম। একটা পর্যায়ে দুজনের অজানা একটা জায়গায় পতিত হলাম। হালকা হিমেল বাতাস আমার শরীর লাগতে আমার চোখ দুটো খুলে গেল। এ জায়গাটা বেশ শীতল, চারপাশটা শুধু কাটা মাথার কঙ্কাল আর হাড়গুড়ের স্তূপ। সামনে একটা সুন্দর বাড়ি, জরাজীর্ণ এ পরিবেশে বাড়িটা যেন সৌন্দর্যতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আমরা শরীরের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম কোনো রকম রক্ত বা ক্ষতের দাগ নেই। এ কী করে সম্ভব তা বোধগম্য হচ্ছে না। অপরদিকে মৃধার দিকে তাকিয়ে লক্ষ্য করলাম তার চেহারায় বেশ পরিবর্তন এসেছে। বিশেষ করে তার চোখের লেন্স দুটো আংশিক নীল কালো বাদামি বর্ণের ছারপোকার মতো হয়ে গেছে। চুলগুলো যেন আগের চেয়ে কালো আর কোকড়া হয়ে গেছে। তার এই সৌন্দর্য তার সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সে উপর দিকে তাকিয়ে কি যেন ভাবছিল। তার আনমনা হয়ে উপরের দিকে তাকানো লক্ষ্য করে আমিও তাকালাম। উপরের দিকে তাকাতেই আমার বুকটা কেমন জানি কেঁপে উঠল। আকাশটা কেমন কালো আস্তরণে ছেয়ে গেছে। চারপাশটা তাকালে বোঝা যায় না আকাশে এত কালো মেঘ করেছে, কোথা থেকে এসে ঠেকেছে বুঝতে পারছি না। সংশয় নিয়ে মৃধা বলল, কোথায় আসলাম বুঝতে পারছি না, আবার কি হতে চলল কে জানে। মৃধা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকালো কতক্ষণ, তারপর ক্ষীণ গলায় বলল, মাঝখান দিয়ে 2 মাস আমরা এটুকু পথ আসতেই পার করে ফেলেছি। আমি এর মধ্যে অভিশাপ মুক্ত হয়েছি। এখন আমি নাগিন রূপ নিতে পারবো নির্দ্বিধায়। মৃধার কথা শুনে আমি বেশ অবাক হলাম। কুয়োর গভীর তলিয়ে গিয়ে আমরা কিভাবে 2 মাস পার করলাম বুঝতে পারছি না। শরীরটা কেমন জানি লাগছে, মনে হচ্ছে এই তো একটু আগে কুয়োর মধ্যে তলিয়ে গিয়েছিলাম। মৃধার কথা যেন মাথা ভেদ করে মস্তিষ্কে প্রবেশ করছে না। আমি বিস্মিত গলায় বললাম, 2 মাস পার করলাম অথচ টের পেলাম না, এটা কি করে সম্ভব? সব কিছুই অসম্ভব লাগছে। আর এটা কোন জায়গায় এসে পড়লাম? এখানে কি করব আমরা? মামাকে ধ্বংস করার উদ্দেশ্য বের হয়েছিলাম, এখন নিজেই লক্ষ্যচ্যুত হয়ে কোথা থেকে কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। মৃধা হালকা গলা কানে আসলো, জানি না এটা কোন জায়গা, তোমার কাছে সব এলোমেলো লাগছে বুঝতে পারছি, এলোমেলো লাগাটাই বরং স্বাভাবিক। তবে এখন আরও কিছু কথা বলবো যেটা তোমার কাছে আরও অবাস্তব লাগতে পারে। অবাক সুরে জিজ্ঞাসা করলাম, কি? মৃধা এবার যা বলল তা শুনে আমি নিজেও চমকে যাচ্ছিলাম। তোমাকে বলেছিলাম না তোমার মাঝে কোনো শক্তি লুকায়িত আছে, তোমার সে শক্তিগুলো আস্তে আস্তে প্রস্ফুটিত হবে আর খুব শিগগিরই এই সুড়ঙ্গ থেকে বের হয়ে আমরা একটা গন্তব্যে পৌঁছাবো। আর এর মধ্যে তোমার গর্ভে আসবে এক কদাকার সন্তান, ভয়ঙ্কর রূপ হবে সে। সে সন্তান দিয়ে এরিককে খুন করতে হবে। আমি চমকে ছিলাম মৃধার কথা শুনে। পুরুষবিহীন মা হওয়া কি আদৌ যায়? কিছুটা চমকে গিয়ে সেটাকে সাথে সাথে নিবারণ করে বললাম, এটা কি করে সম্ভব? আমি তো বিবাহিত না মৃধা, আর মামার সাথে বিয়ে তো শয়তান করিয়েছে, সেটা বৈধ নয়। মামার সঙ্গে আমার কোনো শারীরিক মিলন ঘটে নাই, তাহলে বাচ্চা হবে কি করে?
মৃধা সংশয় কাটিয়ে বলল, দেখো চারুলতা, তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে। তোমার গর্ভে যে বাচ্চা আসবে সেটা মূলত তোমার মামা এরিককে ধ্বংস করতে সাহায্য করবে। তুমি 8-10টা সাধারণ মেয়ের মতো না। সন্তান জন্ম দেওয়ার পর তোমার মধ্যে এমন কিছু শক্তির সূচনা ঘটবে যার মাধ্যমে তুমি খুব সহজে এরিককে বিনাশ করতে পারবে। তবে এ সন্তান জন্মদানের সময় সময়ের ব্যবধান এদিক ওদিক হলে হিতে বিপরীত ঘটবে। মৃধার শেষ কথাটা আমার বোধগম্য হলো না। কথাটাকে এপিট ওপিট করে পাল্টা প্রশ্ন করলাম, সময়ের ব্যবধান মানে? তোমার গর্ভে বাচ্চা কদাকার হলেও সে হবে শুভ শক্তির আধার। তুমি যখন বাচ্চা প্রসব করে তখন রাহু সূর্যকে গ্রাস করবে। এই গ্রাসকৃত সময়ের মধ্যে বাচ্চা হলে তোমার বাচ্চা হবে শুভ শক্তির প্রতীক, কিন্তু এ সময় অতিক্রম করলে তোমার বাচ্চা হবে অশুভ শক্তির প্রতীক। মৃধার কথা তাৎপর্য বুঝতে পারছিলাম না আমি। চুপ হয়ে বসে আছি পাশাপাশি দুজন। নীরবতা কাটিয়ে মৃধা হালকা গলায় বলল, এখানে বসে থাকবে নাকি সামনে এগোবে? মৃধা আমার হাতটা ধরে টেনে তুলল, তারপর জোর গলায় বলল, বাড়িটার ভেতরে আগে প্রবেশ করো, তারপর ভাবা যাবে কি করব। এই বাড়িতে কোনো না কোনো রহস্যতা আছে। কথাটা শেষ করে কেউ এই অপেক্ষা করলাম না, দ্রুত চলে গেলাম বাড়ির ভিতরে। বাড়ির ভেতরে গিয়ে দুজনে দাঁড়াতে এক উষ্ণ শীতল বাতাস এসে আমার গায়ে লেপ্টে গেল। বাতাসে গায়ে লাগতে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার সম্মুখীন হলাম। আমার পেটটা পাহাড়ের মতো উঁচু হয়ে গেল। আমি কিছুটা ভয়ার্ত হয়ে গেলাম। পেটের এমন অস্বাভাবিক ফুলে যাওয়ার কারণটা আমি বুঝতে পারছিলাম না। ভয়ের মাত্রা প্রখর হওয়ার আগে মেধা বলে উঠল, ঘাবড়ে যেও না, তোমার গর্ভে সন্তান প্রবেশ করছে। ঠিক 17 দিন পর যখন রাহু সূর্যকে গ্রাস করবে তখন এই সন্তান জন্ম নেবে। তবে সময়ের ব্যবধান নিয়ে আমি চিন্তিত। এ সন্তান যেন শুভ শক্তির আধার হয়ে জন্ম নেয়, সে চাওয়া মনে ব্যক্ত করছি। ঘটনার কোনো সারসংক্ষেপ আমার বোধগম্য হচ্ছে না। বাড়ির ভেতরটায় প্রবেশ করার পর আরও বেশি ভয় পেয়ে গেলাম যখন লক্ষ্য করলাম মামা আমাদের সামনে দাঁড়ানো। মামার চোখগুলো রাগে আগুন হয়ে গেছে, রক্ত চোখগুলো দিয়ে আমার দিকেই তাক করা। আমার পাশে এসে চুলের মুঠিগুলো ধরলো। মৃধা ততক্ষণে উধাও হয়ে গেছে। আমি বুঝতে পারছি না আমার সাথে হচ্ছেটা কি। মামা আমার চুলগুলো টেনে সামনের দিকে আছড়ে ফেলে বলল, তুই আমার চোখ ফাঁকি দিয়ে পালাতে চেয়েছিলি না? কত বড় বোকামে তুই! তোর কি ধারণা তুই পালিয়ে গেল আমি টের পাবো না? কেমন লাগলো আমার গোলকধাঁধা? তুই তো বাড়ির বাইরে যেতেই পারিস না। আমার সাজানো গোলকধাঁধায় তুই শুধু দৌড়ে দৌড়ে হাঁপিয়েছিস। এই এরিকের চোখ ফাঁকি দেওয়া এত সহজ কাজ নয়। আমার চোখ ফাঁকি দেওয়াই যদি এত সহজ হতো তাহলে এত শক্তির অধিকারী হতাম না। মামার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। তার মানে আমি আমার বাড়ির বাইরে যেতে পারিনি? এতক্ষণ যা ঘটছিল সব অবাস্তব আর মায়াজাল। আমার মাথা ঘুরপাক খাচ্ছে। এ কোন পরীক্ষায় পড়লাম সেটাই চিন্তা করে যাচ্ছি শুয়ে শুয়ে। মামা আমার হাতটা ধরে টেনে তুলে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে গেল অন্য একটি কক্ষে। যে কক্ষে নিয়ে গিয়ে আমাকে ধরে জোরে আছড়ে ফেলে কক্ষটা বন্ধ করে দিল।
ফোলা পেটটা যেন এমন আঘাতে নড়ে উঠল। সব কিছু মায়াবল থাকলেও পেটটা কীভাবে ফুললো বুঝতেছি না। আর মেধা, সে কি মায়া তৈরি কেউ ছিল? শরীরটা ক্রমশ খারাপের দিকে যেতে লাগলো। এই নরক যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবো? বারবার এ কথা মনে আসছে। ভীষণভাবে অসহায়তা তো আমাকে গ্রাস করেছে। অন্ধকার কক্ষে বোঝা যাচ্ছে না একদিন নাকি রাত। বাইরে থেকে আলোর সমাগমও কক্ষে নেই। মাঝে মাঝে শেয়ালের ডাক কানে আসছে, আবার কখনো কখনো কুকুরের ডাক। বাচ্চার কান্নাও কখনো কখনো মৃদু হয়ে প্রখর হচ্ছে, আবার কখনো কখনো প্রখর হচ্ছে মৃদু হচ্ছে। ভয়ে গায়ের কাটা লোম দিয়ে দিচ্ছে। আগের ঘটনাগুলো নিয়ে যতই ভাববো ততই ঘটনার অবর্তমানে তলিয়ে পড়ব। কোনো পথেই খুঁজে পাবো না। সাজানো এই মায়ার ছড়ে আমি নিছক একটা কীট, যাকে কিছুক্ষণ পর তার নিজের মামা ভোগ করবে, তারপর বলি দিবে শয়তানের নামে। তবে পেটটা কেন ফুলে আছে? মেধা কি সত্যি কোনো সাপ ছিল, নাকি মামার মায়ের সঙ্গে এক কাঙালিনী ছিল? মেধার কথাগুলো কি সঠিক ছিল, নাকি সব ভুয়ো মিথ্যে কথা? আমার পেটে কি সত্যি কোনো শুভ শক্তির আধার লুকিয়ে আছে, নাকি বাচ্চাটাও মামার মতো স্বার্থ হাসিলের কোনো অধ্যায়? সব কিছু গুলিয়ে যাচ্ছে। ক্ষুধায় পেটে ব্যথা শুরু হয়েছে। ঠোঁট দুটো ফেটে চৌচির হয়ে আসছে। ঠোঁট নাড়ালেই যেন ব্যথা হচ্ছে। জিভে একদম পানি নেই যে জিভ ভিজিয়ে ঠোঁট চেটে ভিজাবো। দমগুলো ভারী হচ্ছে কেবল। নিজেকে সামলে উঠতে পারছি না একদম। চারিদিকে একদম নিস্তব্ধ। পেটের উপর ভিতর নড়াচড়া অনুভব করছি। পেট থেকে কেমন অদ্ভুত আওয়াজ আসছে কানে। হালকা ব্যথা অনুভব করছি পেটে। মনে হচ্ছে কিছু একটা পেট থেকে বের হবে এখন। পেট ফুলে যাচ্ছে, আমার ভয়ে যেন আরও বাড়তে লাগলো। পেটের ব্যথা সর্বোচ্চ সীমা চলে যাচ্ছে ক্রমশ। নিজেকে ধরে রাখতে পারলাম না, ব্যথায় কুকড়াতে লাগলাম। চোখগুলো বন্ধ করে রাখতে পারছিলাম না, কারণ পেটের ফোলা এখনও কমছে না। তাহলে কি পেট ফেটে বাচ্চা বেরোবে? আর মেধার কথা কি সঠিক? সত্যি আমার গর্ভে কি কোনো শুভ শক্তি আছে, নাকি কোনো অশুভ বাচ্চা? উত্তর মেলাতে গেলে আরও বেশি ভোগান্তির সম্মুখীন হচ্ছি। প্রশ্ন যেন মাথাটাকে ব্যথা বানিয়ে দিচ্ছে। নিজেকে সামলাতে পারছি না পেটের ব্যথায়। শরীরে একদম শক্তি নেই, তাই ব্যথায় চিল্লানোর শক্তি পাচ্ছি না। পেটটা মাত্রাতিরিক্ত ফুলে গেছে। পেটের এক পাশ ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। রক্ত ফিনকি দিয়ে বের হয়ে জোরে জোরে ছিটকে পড়ছে। পেটে ব্যথার সাথে সাথে অসম্ভব জ্বলুনি হচ্ছে এবার। দেখতে দেখতে পেটটা ফেটে মাটির মতো চৌচির হয়ে গেল। ফোলা পেট ফেটে দুই ভাগ দিকে ভাগ হয়ে গেল। সে ভাগ করা অংশ দিয়ে বের হলো এক কদাকার শিশু। শিশুটি পেট থেকে লাফিয়ে বেরোলো। শিশুটির নাক নেই, নাকের জায়গাটা সমতল, কালো কুচকুচে গায়ের রং, চোখগুলো রক্তবর্ণ, দুটো হাত বেশ লম্বা শরীরের তুলনায়, আর পাগুলো হাতের তুলনায় ছোট। ঠোঁটগুলো দ্বিখণ্ডিত করা, কালো মুখের আদলে সাদা সাদা দাঁতগুলো ফিক করে ভেসে বেরোচ্ছে। এ বাচ্চাটাকে দেখে যেন আমার ভয়টা বেড়ে গেল। এ বাচ্চাটা গঠন বলে দিচ্ছে বাচ্চাটা ভয়ঙ্কর রূপ নেবে আরও। এদিকে আমার ফাটা পেটটার দিকে তাকাতেই আরও চমকে গেলাম। লক্ষ্য করলাম আমার পেট থেকে অদ্ভুতভাবে আলোকরশ্মি বেরোচ্ছে। আমি এতক্ষণে বেমালুম ভুলে গিয়েছিলাম ঘরটা পুরোপুরি অন্ধকার। মূলত পেট থেকে আলোকরশ্মি বের হয়, চারপাশটা আমার চক্ষুগোচর হয়। ভয় আমাকে গ্রাস করতে লাগলো। অপরদিকে আমার কাটা পেটটা জোড়া লাগতে শুরু করলো। আলোকরশ্মিটা পেট থেকে গোলাকার বৃত্ত হয়ে বের হয়ে ঘরের ভেতর ঘুরপাক খাচ্ছে। এদিকে বাচ্চাটার রূপ আরও পরিবর্তন হতে লাগলো। এত কুৎসিত বাচ্চা আমার চক্ষুগোচরে এর আগে কখনো হয়নি। শরীরটা কেমন জানি ভয়ে শিউরে উঠেছে, রক্ত যেন হিম হয়ে গেছে। বৃত্তাকার আলোটা চারিদিকে অনবরত ঘুরতে ঘুরতে কোথায় যেন মিলিয়ে গেল। ফলস্বরূপ ঘরটা একটু অন্ধকার নেমে এলো। এদিকে একটা সময় পর আমার পেটটা স্বাভাবিক হয়ে গেল। পেটটা স্বাভাবিক হলেও শরীরটায় তেমন শক্তি অবশিষ্ট নেই যাতে করে আমি শুয়ে থেকে থেকে উঠে দাঁড়াবো। অন্যদিকে বাচ্চাটা গড়িয়ে গড়িয়ে আমার দিকে তেড়ে আসতে লাগলো। আমার ঘাড়ের কাছে এসে আমাকে কামড়ে ধরলো। দম যেন বন্ধ হয়ে যেতে লাগলো। এবার আমার মৃত্যু হয়ে যাবে বুঝতেই পারছিলাম। এমন সময় কারো উপস্থিতিতে টের পেলাম। মনে হলো বাচ্চাটাকে কেউ ধরে আমার ঘাড় থেকে ছুড়িয়ে দূরে ছুঁড়ে মেরেছে। আমি বুঝতে পারলাম না সে কে। বন্ধ চোখটা খুলে লক্ষ্য করলাম মৃধা আমার সামনে বসা। কিছুটা উৎকণ্ঠার সহিত জিজ্ঞেস করলাম, মৃধা তুমি? এটা কি কোনো মায়া বল নাকি সত্যি তুমি? মৃধা হালকা মুচকি এসে বলল, এরিকের মায়াজালে তুমি ফেসে গিয়েছিলে এটা সত্যি, তবে আমি সত্য ছিলাম। আমি এরিকের বলির শিকার হই। আমার বয়স যখন 16 তখন এরিক আমাকে তুলে নিয়ে এসে আমার দেহ থেকে মাথাটা ছিন্ন করে শয়তানের নামে বলি দেয়। আমাকে বলি দেওয়ার পর আমার লাশটা ফেলে দেওয়া হয় নর্দমায়। সেখান থেকে এক সাধু আমার মাথাবিহীন লাশটা এনে আমার মধ্যে কিছু শুভ শক্তি দেয়, আর তার বলে আমি নতুন মায়াশক্তির জীবন পাই। আমার শরীরের রক্ত এরিকের ধ্বংস করার জন্য টকবক করছে, তবে আমি অপারগ, কারণ এরিকের ধ্বংস কেবল তুমিই করতে পারবে। আমি তোমাকে সাহায্য করতে পারবো, এর বাইরে কিছু না। আমি কিছুটা চমকে গেলাম। বিস্ময় কণ্ঠে জিজ্ঞাসা করলাম, কিন্তু এর আগে যে কাহিনীগুলো তুমি বলেছিলে সেটা কি মিথ্যে ছিল? মৃধা হেসে উত্তর দিল, তোমাকে সাথে সাথে সত্য বললে বিষয়টা আরও জটিল অবস্থায় চলে যেত, তাই একটা কাহিনী সাজাতে হয়েছিল। মৃধার কথা শুনে আমি অস্থির হয়ে যেতে লাগলাম। মৃধা আমার অস্থিরতা দেখে বলল, শান্ত হও চারুলতা, তোমাকে এরিককে ধ্বংস করতে হবে, আর এজন্য তোমাকে আগে স্থির হতে হবে। মৃধার কথায় নিজেকে শান্ত রাখার চেষ্টা অবিচল রাখলাম, যদিও অস্থিরতা খানিক তকমা বিরাজমান আমার মধ্যে, তবুও শান্ত রাখার চেষ্টা করলাম। কিন্তু শত চেষ্টা করেও অস্থিরতা কাটাতে ব্যর্থ হলাম। আমি অস্থিরতা না কাটিয়ে মৃধাকে জিজ্ঞাসা করলাম, আমার যে বাচ্চাটা হয়েছে সেটা শুভ নাকি অশুভ? মৃধা হালকা গলা বলল, তোমার বাচ্চা দুইয়ের মাঝে রয়েছে, এখন এটা তোমার কাজ, বাচ্চাটাকে তুমি কোন দিকে পরিচালিত করবে। বাচ্চাটাকে তোমাকে দ্রুত আয়ত্ত করতে হবে, অন্যথায় কোনো ক্রমে এরিক যদি বাচ্চাটাকে আয়ত্ত করে ফেলে তাহলে আমাদের পরাজয় সুনিশ্চিত।
আমার অস্থিরতা যেন ক্রমশ বেড়েই চলেছে। শরীরটা অসাড় হয়ে যাচ্ছে কোনো ক্রমশ। ওঠার শক্তি পাচ্ছি না। সমস্ত শক্তি দিয়ে উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলাম। মৃধা আমার অবস্থা দেখে আমার সারা শরীরে হাত বুলিয়ে দেয়। মৃধার হাতের স্পর্শে যেন আমার শরীরের ব্যথা কিছুটা উপশম হলো। আমি কিছুটা শক্তি শরীরে পেতে লাগলাম, তাই শোয়া থেকে উঠে বসলাম। মৃদু গলায় বললাম, বাচ্চাটা তো উদ্ধত, আমাকে দেখলেই তেড়ে আসে। আমি কিভাবে শান্ত করব, কিভাবে নিজেকে আয়ত্তে আনবো, আমাকে উপায় বলে দাও। মৃধা দীর্ঘশ্বাস নিয়ে তা পরক্ষণে ছেড়ে দিয়ে বলল, বাচ্চাটাকে কোলে নেওয়ার চেষ্টা করো। বাচ্চা তোমাকে খামচে বা কামড়ে ধরলে তাকে ছেড়ে দিও না। তাকে তোমার শাল দুধ খাওয়ানোর ব্যবস্থা করো। একবার যদি তাকে শাল দুধ খাওয়াতে পারো তাহলে সে বাচ্চাটা তোমার প্রতি মায়া জন্মাবে আর তুমি তাকে খুব সহজে আয়ত্তে নিয়ে আসতে পারবে। আর এই কাজটা করতে হবে দ্রুত। এদিকে এখন টের পায়নি তোমার বাচ্চা প্রসব হয়েছে, তাই যা করতে হবে দ্রুত। আমি মৃধার কথা শুনে বাচ্চাটার দিকে ক্ষীণ দৃষ্টিতে আলোকপাত করলাম। ঘরের এক কোণে লেপ্টে লেগে শুয়ে আছে, এত কুৎসিত দেখতে যে তার কাছে যেতেই ভয় করছে আমার। তবুও আমাকে এই ধ্বংসলীলা থেকে বাঁচতে হলে বাচ্চাটাকে আয়ত্তে আনতে হবে। আমি বসা থেকে এবার একটু উঠে দাঁড়ালাম। আস্তে করে বাচ্চাটার কাছে গেলাম। রুমটা যদিও আগের থেকে অন্ধকার না, কিছুটা আলো প্রবেশ করছে যেন। যদিও আলোর প্রবেশপথ বের করার কোনো উপায় নেই, আর বের করার মতো কোনো চিহ্ন বা পথও নেই। এখন অবশ্য সেসব ভাবার সময়ও নেই। নিজেকে যথাসম্ভব সামলিয়ে নিলাম। বাচ্চাটা নিস্তেজ হয়ে পড়ে আছে, কোনো রকমে সাড়া শব্দ পেলাম না। কদাকার বাচ্চাটিকে ধরতেও বেশ ভয় লাগছে, তবুও বাচ্চাটিকে হাতের স্পর্শ করলাম এবং কোলে তুলে নিলাম। বাচ্চাটা আমার কোলে একদম লেপ্টে আছে এখন। মৃধা পাশ থেকে বলতে লাগলো, বাচ্চাটাকে তোমার স্তন পান করো। মৃধার কথায় বাচ্চাটা এবার নিজের স্তন পান করার চেষ্টা করলাম। ঠিক সে মুহূর্তে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলাম। প্রশ্নের সম্মুখীন হলাম, বাচ্চাটা কি আমার আয়ত্তের বাইরে চলে গেল? ঠিক সে মুহূর্তে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলাম। ঘরটা সজোরে কাঁপতে লাগলো। বাচ্চাটা আমার বুকে জোরে কামড়ে বসলো। আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো। পাশ থেকে মৃধা বলে উঠল, বাচ্চাটাকে মধ্যে অশুভ শক্তি প্রবেশ করছে। এর থেকে পরিত্রাণের উপায় বের করতে না পারলে এরিককে ধ্বংস করা যাবে না। আর এরিক এ যুদ্ধে বিজয় হয়ে গেলে সারা পৃথিবী কালো জাদুর হাতে জিম্মি হয়ে যাবে। আমাদের কিছু একটা করতে হবে। মৃধার কথা শুনে আমার হাত পা কাঁপতে লাগলো। সে সাথে বাচ্চাটা বুক থেকে ছাড়ানোর চেষ্টা করেও ছাড়াতে পারছিলাম না। বুক দিয়ে গড়গড়িয়ে রক্ত পড়ছে। জানি না কি হতে চলছে, তবে জয়ের আশঙ্কা এখানে ক্ষীণ। পুরো ঘরটা এবার বিদঘুটে অন্ধকার হয়ে গেল। মৃধা নিঃশ্বাস শোনা গেলেও তাকে পরিলক্ষিত হচ্ছে না। এদিকে আমি সমস্ত শক্তি খাটিয়ে বাচ্চাটাকে স্থান থেকে ছড়িয়ে জোরে আছাড় মারলাম। বাচ্চাটা কোথায় গিয়ে পড়েছে জানি না। অন্ধকার রুমে চক্ষু গড়েছে কিছু না হয় একটু দূর গলায় মৃধাকে ডাকতে লাগলাম। মৃধার কোনো সাড়া শব্দ মিলছে না, শুধু কয়েকটা গোঙানির আওয়াজ শোনা যাচ্ছে, সে সাথে ভারী নিঃশ্বাস। মনে হচ্ছে কেউ কারো গলা চেপে ধরে শ্বাসরোধ করছে। আমার ভয়টা ক্রমশ বর্ধমান হতে লাগলো।
ভেতরকার কম্পিত হতে লাগলো। চুপ হয়ে গেলাম, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। এদিকে গোঙ্গানোর আওয়াজটা প্রখর হয়ে মৃদু হয়ে গেল। আমি ভয়ে জড়সড় হয়ে গুটি মেরে বসে আছি। নিজেকে সামলে রাখা এ মুহূর্তে ভীষণ কঠিন। ঘরের আলোটা জ্বলে উঠল। আলোটা জ্বলার সাথে সাথে আমার শরীরটা শিউরে উঠল। আমার সামনে মৃধার নিস্তেজ দেহ পড়ে আছে, আর তার উপর বুকের উপর বাচ্চাটা বসে খিলখিল করে হাসতে। বুঝতে আর বাকি রইল না বাচ্চাটা অশুভ শক্তিতে পরিপূর্ণ পেয়েছে। আমার পরাজয় হয়তো সুনিশ্চিত। জয়ের কিঞ্চিত আশা রাখতেও ইচ্ছে করছে না আমার। তবুও নিরাশ হয়ে জীবন দেওয়ার চেয়ে মরণের আগে একটাবার চেষ্টা করাই মরাই শ্রেয়। তাই নিজেকে স্থির করলাম। বাচ্চাটা কি করলে এই অভিশপ্ত বাচ্চা শুভ শক্তি লাভ করবে সে চিন্তা করতে লাগলাম। চিন্তা বেশিক্ষণ করার সুযোগ পেলাম না। এর মধ্যে মামা রুমে প্রবেশ করলো। বাচ্চাটা পুরোপুরি মামার আয়ত্তে চলে গেল, আর মামা এসে আমাকে উলঙ্গ করে ফেললো। সে সাথে সাথে জোরে জোরে আঘাত করলো। আমি অচেতন হইনি, তবে শরীর অসাড় হয়ে গেছে। কি হচ্ছে টের পেলেও শরীর নাড়াতে পারছি না। মামা আমাদের সমস্ত শরীরে কাঁচা হলুদ মেখে দিল। তারপর আমার চুলগুলো ধরে টানতে টানতে আমাকে নিয়ে গেল পিচাস মূর্তির সামনে। আমার বাকশক্তি এবং শরীরের সমস্ত শক্তি আমি হারিয়ে ফেলেছি। আমাকে মূর্তির সামনে রেখে কি যেন বিড়বিড় করতে লাগলো মামা, আর সারা শরীরে গোলাপ জল ছিটাচ্ছে, আর বাচ্চাটাকে আমার বুকের উপর বসিয়ে দিল। এতে করে আমার নিঃশ্বাস আরও ভারী হয়ে গেল। মিনিট দুয়েকের মধ্যে আমার শরীর আরও নিস্তব্ধ হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম না এ যুদ্ধে আমি হেরে যাব, জিতে যাব কালা জাদু। আমার চোখ বন্ধ হয়ে গেল, কানে শুধু আওয়াজ আসছে, কম্পনের আওয়াজ পাচ্ছিলাম কেবল। এর মধ্যে কানের কাছে কারো কণ্ঠের আগমন করলো। কণ্ঠটা ভালো করে লক্ষ্য করে দেখলাম মৃধার কণ্ঠ। আমি কিছু বলতে চাইলেও মুখ দিয়ে বের করতে পারছি না। এদিকে মৃধা ক্ষীণ গলায় বলল, দ্বিতীয়বারের মতো আমার জীবন এরিকের হাতে শেষ হলো। চারুলতা, এখনও সময় আছে সব কিছু ঠিক করার। তুমি তোমার মনের জোর দিয়ে শরীরে সচল করো। তারপর বুকের বসে থাকা বাচ্চাটাকে তোমার শরীরের যে কোনো অংশ কেটে শরীর থেকে গড়িয়ে পড়া রক্ত বাচ্চাটার মুখে লেপটে দাও। বাচ্চাটা তাহলে অশুভ শক্তির অভিশাপ থেকে মুক্তি পাবে আর এরিক ধ্বংস হয়ে যাবে। আমি কথাগুলো শোনার পর বেশ কষ্টসাধ্য হলে মৃধার কথা অনুযায়ী কাজ করলাম। বাচ্চাটার মুখে আমার শরীরের একাংশ কামড়ে সেটা থেকে রক্ত বের করে লেপটে দিলাম। সাথে সাথে ঘরটা জোরে কম্পিত হয়ে পিশাচ মূর্তিটা ভেঙে গেল আর মামাও পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেল। সে সাথে আমার মৃত্যু ঘটল। আমার মৃত্যু ঘটলেও আমি এবাড়ির আশেপাশে অতৃপ্ত হয়ে ঘুরছি ফিরছি, কারণ আমার লাশটা এ পর্যন্ত সঠিক উপায়ে সৎকার হয়নি। সেদিন শুভ শক্তির জয়লাভ হলেও আমার মৃত্যু রোধ হয়নি। বহু বছর পর এ বাড়ি পরিত্যক্ত হয়ে পড়েছিল। কিছুক্ষণ পূর্বে একজন বাড়িটাকে বেশ কৌশলে নিজের বলে দাবি করে বাড়িটাকে একটু গুছিয়ে নিয়ে তোমাদের কাছে ভাড়া দিয়ে দেয়। আমি বেশ কয়েকবার তোমাদের সামনে আসার চেষ্টা করেছি সত্যিটা বলার জন্য, তবে তোমাদের প্রাপ্ত ভয়ের জন্য আর পারিনি। কথাগুলো চারুলতা স্থিতিকে বলে চুপ হয়ে গেল। স্থিতি স্তব্ধ হয়ে বসে আছে। এ বাড়িটা মূলত পুরনো একটা বাড়ি। শহর থেকে বেশ দূরে অবস্থান করায় এ বাড়ির দিকে তেমন কোনো সমাগম নেই। বর্তমানে এই বাড়িটা ভুতুড়ে বাড়ি নামেই পরিচিত, তাই এদিকে মানুষ আসার সাহস তেমন পায় না। স্থিতি ভুতুড়ে বিষয়গুলো নিয়ে গবেষণা করার দরুন তার বন্ধু সৌভিককে নিয়ে এ বাড়িতে এসেছে। এ বাড়িতে আসার পর থেকে একটার পর একটা কাণ্ড কাহিনী ঘটতে শুরু করে। এক পর্যায়ে সে কাহিনী সূত্র ধরে চারুলতা আত্মার সাথে দেখা। স্থিতি এখনও নীরব। সৌভিকের নীরবতা ভেঙে চারুলতার দিকে তাকিয়ে বলল, তুমি যা করেছো তা নিঃসন্দেহে অনেক উত্তম কাজ, তবে তোমার মুক্তি কিভাবে হবে বলো? চারুলতা হালকা গলায় জবাব দিল, বাড়িটার পেছনে নারকেল গাছের তলায় 7 হাত মাটি খুললে আমার হাড় পাওয়া যাবে, সেগুলো দাফন করলেই আমার মুক্তি মিলবে। স্থিতি এবার নড়ে চড়ে বসে উঠল, তুমি ভালো থেকো, আমরা তোমার মুক্তির ব্যবস্থা করছি। কথাটা বলে স্থিতি আর সৌভিক দৌড়ে গেল বাড়ির পেছনটায়। সেখানে নারকেল গাছের তলায় 7টা হাত মাটি খোঁড়ার পর চারুলতার হাড়গুলো পেল। তারপর সেগুলো দুজনে মিলে বাড়ি থেকে খানিকটা দূরে দাফনের ব্যবস্থা করলো। হাড়গুলি দাফন করার সাথে সাথে বাড়িটা হালকা কাঁপুনি দিল, সে সাথে একটা বাজ পাখি উড়ে গেল। বুঝতে আর বাকি রইল না চারুলতা আত্মার মুক্তি মিলল। সৌভিক আর স্থিতি নিজেদের কাজগুলো সম্পর্ক করে সবগুলো তথ্য লিপিবদ্ধ করলো। তারপর বাড়ি থেকে বের হয়ে গেল। সে সাথে চারুলতার ঘটনার সমাপ্তি ঘটল। চারুলতা মামার সাথে বিয়ে, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবথেকে বড় একটা কথা হলো, আমাকে একজন কপিরাইট স্ট্রাইক দিছে, জানি না ও কেন দিল। কারণ ওর হয়তো দাবি যে আমার ভয়েসটা ওর। পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন।